আসসালামু আলাইকুম। Nayeem Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কিছুদিন আগে চলে গেছিলাম আমি খুব সুন্দর একটি জায়গা, সেটা হচ্ছে বান্দরবান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বান্দরবানের পাহাড়গুলো আসলে কতটা সুন্দর এবং রাস্তাগুলো কতটা সুন্দর। আপনারা এই ভিডিওর ভিতরেই দেখতে পারবেন যে এখানের রাস্তা এবং পাহাড়টা কতটা সুন্দর। এটা আমরা যখন নীলগিরি যাচ্ছিলাম তখন এই নীলগিরি যাওয়ার পথেই এই পাহাড়ের ছবিগুলো আমরা ভিডিওগুলো আপলোড করছি। তখন একটা ভাই দেখলাম একটা হুন্ডা দিয়ে আসতেছে, তো সেখানে ভাইয়ের একটা ভিডিও নিলাম, খুব সুন্দর লাগতেছিল। ভাই তার ওয়াইফকে নিয়ে পাহাড়ে আমাদের সাথেই যাচ্ছে পিছনে পিছনে। আসলে বাইক দিয়ে গেলে খুবই ভালো লাগে এবং আপনার যেখানে খুশি সেখানে বাইকটা থামিয়ে আপনি চারদিকের ভিউটা উপভোগ করতে পারবেন। আর যেখানে আমরা চাঁদের গাড়িতে গেলাম সেখানে কিন্তু আপনার ওরা আপনাকে এক একটা রিসোর্টে সরাসরি নিয়ে যাবে। আপনি যদি গাড়ি থামাতে বলেন সেক্ষেত্রে যদি আপনার একটা একসাথে দশজন বা পনেরো জন যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গাড়িটা যেখানে খুশি সেখানে থামিয়ে আপনারা পাহাড়ের যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করতে পারবেন। তো আমরা এখানে আমরা প্রায় পাঁচ ছজন গেছিলাম, তো সাথে আরও লোক ছিল, তাই আমরা নিজেদের মতো করতে পারিনি। আপনারা যখনই যাবেন যদি পারেন বাইক নিয়ে গেলে খুবই সুন্দর লাগবে। তো আমার কাছে মাশাআল্লাহ পাহাড়টা খুবই সুন্দর লাগছে এবং চারপাশটা অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন। আসসালামু আলাইকুম।